নুয়ান থুসারার বলে সাইফের হাঁকানো ছক্কাটা এখনও যেন জ্বলজ্বল করছে বাংলাদেশি দর্শকদের চোখে। এবারের এশিয়া কাপে বাংলাদেশি কোনো ব্যাটারের খেলা সেরা শট হিসেবে এটিকে ধরলেও ভুল কিছু বলা হবে না। শুধুই কি বাংলাদেশি দর্শক, এমন শটের প্রশংসা হচ্ছে দেশের সীমানা পেরিয়ে বিদেশেও। এমনকি সাইফের ব্যাটিং নিয়ে কথা বলেছেন শ্রীলঙ্কান সাবেক অলরাউন্ডার ফারভেজ মাহরুফ। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের পর সাবেক এই লঙ্কান অলরাউন্ডার কথা বলেছেন ক্রিকেটের জনপ্রিয় সংবাদ মাধ্যম ESPN ক্রিকইনফোতে, যেখানে এই ক্রিকেট বিশ্লেষক বলেন, সাইফের ব্যাটিংয়ে আসলে বাংলাদেশকে সাহায্য করেছে ১৬৯ রান তাড়া করতে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
সাইফ জানত নুয়ান থুসারা ফুলার লেন্থে বোলিং করবে, সে এটা নিশ্চিত করার চেষ্টা করেছে সে যেন লাইনে থাকে। আপনি যদি তার ব্যাটিং দেখেন তাহলে সে মিডল এবং অফ স্টাম্পে দাঁড়িয়েছিল, সে সবগুলো স্টাম্প কাভার করে খেলেছে এবং নিজের জোনে বল পাওয়ার জন্য অপেক্ষা করছিল। আমার মনে হয় দুর্দান্ত একটা ইনিংস যা তাদের তাড়া করতে সহায়তা করেছে।
শুধু Saif Hassan নয়, ব্যাট হাতে দুর্দান্ত খেলেছেন মিডল অর্ডারের ব্যাটার Towhid Hridoy. ১৫০-র উপর স্ট্রাইক রেটে খেলেছেন ৩৭ বলে ৫৮ রানের ইনিংস। আর এমন ইনিংসের পর হৃদয়ের মাঝে মাহমুদুল্লাহ মুশফিকের ছায়া দেখছেন সাবেক এই লঙ্কান অলরাউন্ডার।
আমার মনে হয় বাংলাদেশকে কৃতিত্ব দেওয়া উচিত। বাংলাদেশ দারুণভাবে তাড়া করেছে। Saif Hassan অনেকটা মেকশিফট ওপেনার, আফগানিস্তানের বিপক্ষে তাকে তারা ব্যবহার করেছে। আজকেও সে ভালো ব্যাটিং করেছে। সে যেভাবে ব্যাটিং করেছে এবং ব্যাটিংয়ে শুরুটা করেছে, বেশ কিছু ক্লিন হিটিং ছিল, আর শেষটা করেছে Towhid Hridoy. এই কাজটা আমরা তাকে অনেকবার করতে দেখেছি। সে অনেকটা মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম আগে যেভাবে অ্যাঙ্কর রোল প্লে করেছে সেটাই করেছে। হৃদয় যেভাবে শেষ করেছে যে কোনো বাংলাদেশি সমর্থকদের জন্য ভালো ব্যাপার।
শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচ মানে শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, ক্রিকেট ম্যাচের বাইরেও থাকে কিছুটা ব্যক্তিগত দ্বন্দ্বও। তেমন একটি দ্বন্দ্ব চলছিল বাংলাদেশের Towhid Hridoy এবং শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গার মাঝে। তবে আজকের ম্যাচে সেই লড়াইয়ে পরাজিত হয়েছেন হাসারাঙ্গা, জিতেছেন হৃদয়, এমনটাই বলছেন ফারভিজ।
Towhid Hridoy এবং ওয়ানিন্দু হাসারাঙ্গার মধ্যে একটা ব্যাটল হয়ে আসছিল। দুই দলের মধ্যে two big egos or character, এটা অনেকদিন ধরেই হচ্ছে। আমি তাকে ম্যাচ আপের জন্য অপেক্ষা করছিলাম। আজকে হাসারাঙ্গাকে হারিয়ে দিয়েছে। হৃদয় বেশ অ্যাগ্রেসিভ ক্রিকেটার। আমার মনে হয় সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা মিডল অর্ডারে আধিপত্য দেখিয়েছে এবং হৃদয় সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে শামীম হোসেনের কথাও বলতে হবে, তারা দুজন 2020 যুব বিশ্বকাপের প্রোডাক্ট।
বেশ অনেকদিন ধরেই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে শুনতে হচ্ছিল সমালোচনা, কিন্তু যেভাবে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ হারিয়েছে শ্রীলঙ্কাকে, তা দর্শকদের মনে সঞ্চার করেছে নতুন আশা। Adib Ashraf, Cricfrenzy.